নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে জয়ী হওয়ার পর সকালে বিএনপির মেয়র প্রার্থী সাখাওয়াত হোসেনের খানপুরের বাসায় মিষ্টি নিয়ে উপস্থিত হন নবনির্বাচিত মেয়র সেলিনা হায়াৎ আইভী। এ সময় তার সঙ্গে দলীয় নেতাকর্মীরাও ছিলেন। এ সময় আইভী বলেন, নির্বাচনের আগে দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী তিনি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে এসেছেন, কারণ দলমত নির্বিশেষে নারায়ণগঞ্জবাসীর উন্নয়নে তিনি এক হয়ে কাজ করতে চান।
দল মতকে প্রাধান্য দিয়েই কাজ করেছি, আমি জনগণকে প্রাধান্য দিয়েই কাজ করেছি এবং ভবিষ্যতেও আমার সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সকল দলমতের ঊর্ধ্বে উঠেই আমি কাজ করব এবং মতামতকে প্রাধান্য দিয়েই করব। জনগণের মতামতকেই প্রাধান্য দিব সবচেয়ে বেশি।
অন্যদিকে আইভির আগমনে খুশি হয়ে তাকে শুভেচ্ছা জানান সাখাওয়াত হোসেন।
উনি নির্বাচিত হয়েছেন, তার জন্য ওনাকে স্বাগত জানাই। দায়িত্ব পালন করতে যে যদি আমাদের, আমরা ক্ষুদ্র মানুষ, যদি আমাদের কোনো প্রয়োজন হয় আমরা ইনশাল্লাহ এই নারায়ণগঞ্জের স্বার্থে, নারায়ণগঞ্জের মানুষের স্বার্থে, নারায়ণগঞ্জের উন্নয়নের স্বার্থে আমরা যে কোনো সহায়তা দিতে আমরা প্রস্তুত থাকবো সবসময়।
বাইশ ডিসেম্বর নির্বাচনে প্রায় আশি হাজার ভোটের ব্যবধানে বিএনপি প্রার্থী সাখাওয়াত হোসেনকে হারিয়ে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী doctor Selina Hayat Ivy Narayanganj city mayor হিসেবে নির্বাচিত হন।